হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা হচ্ছে অষ্টমীর রাত। আর ওই যে তোমাদেরকে মেয়েকে দেখিয়ে আগের ভিডিওটা শেষ করেছিলাম, তো এখন আমি রেডি হইনি, এক্ষুনি রেডি হয়ে নেব। আর আজকে যে ড্রেসটা পরবো সেটা নিজেকে নিজে গিফট করেছি, ওটা থ্রি পিস একটা। তো রেডি হওয়ার পর বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে, কারণ হচ্ছে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, তো বাড়িতে আর ভিডিও করার সময় নেই। তো সেই জন্য আগে মেয়েদেরকে রেডি করিয়ে দিচ্ছি, তারপরে আমরা রেডি হবো আর কি। তো চলো দেখতে থাকো।
দাঁড়া আসি আগে, ঠাকুর দেখো, এই যে দেখো, আসো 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 আসো।
এখানে সরস্বতী মা।
হুম, বলছে এসেছিস বনু? বনু এসেছে তো। এটা দেবী শৈলপুত্রী। এখানে দেখো রাগী কালী মা, রাগী। হ্যাঁ ভালো করে দেখো, হ্যাঁ দেখো।
তো অষ্টমীর দিন আজকে আমার আর আমার ছোটো মেয়ের ফুল লুক দেখানো হয়নি। আমি তো পরেছিলাম একটা থ্রি পিস, বললামই আমি এটা নিজেকে নিজে গিফট করেছি। আর ছোটো মেয়েকে জিন্স টপ পরিয়েছি, এটা কিন্তু আমাদেরই গিফট করা আর কি। তো চলো অষ্টমীর পুরো ভিডিও দেখতে থাকো।
বললে পরে আমি চলে আসতে পারতাম তো, তুমি তো বলছো না। কি সুন্দর দেখ বাবি, বাবিকে কল
বাবি এটা দেখেছো না? বাবি কোলে নিয়েছে, বাবি এমনি দেখতে পাচ্ছ বাবি।
না না, ওই ওই মানুষটা দেখতে পাচ্ছে।
বাবা গরমের মধ্যে ফুল উঠেছে না, এমনি চলো। না ভয় লাগবে না, কিচ্ছু ভয় নেই, চলো।
এই দেখো, এই যে, এই দেখো, এই যে ওপরে তাকাও,
ভিডিওটা তো হচ্ছে মেইন, অনেকটা পুতুল ইয়ে টাইপের, বুঝলে তো?
এই যে দেখেছো? কি আমরাও যাবো না নাকি? দেখতে পাবে না। এই যে, এই যে, আরে বোকা মেয়ে, এই যে দেখো দেখো দেখো, নাহলে দেখতে পাবে না। এই যে তাকাও তাকাও, এই দেখো কত লোক, কত লোক দেখো।
কি হলো?
আরে এখানে ভূত নেই পাগল।
এমনি দেখবি না মাকে, ঠাকুর তো এটা বাবা,
এটা দেখো ঠাকুর,
ঠাকুর বাঁচাবে,
ঠাকুরই তো বাঁচাবে।
এটা ঠাকুর। এই দেখো, চলো সামনে দেখো ঠাকুর।
সুন্দর করেছে দেখো।
এই দেখো একটা পুতুল দেখেছো?
পুতুল ঠাকুর
এই
ওটা কি বলতো, অনেকটা ইয়ে টাইপের করেছে দেখ, ওটাকে বলে তোর না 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 না
এই যে দেখো দেখো দেখো, এদিকে দেখো পুতুল দেখো। আসো আসো, ঠাকুর দেখবে, আসো আসো আসো
রোবট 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 রোবটেরা কাজ করবে আগামী পঞ্চাশ বছর পর সেটা
আসো আসো, এই যে ঠাকুর দেখবে, আসো আসো, এদিক দিয়ে আসো। এই যে এই যে দেখো, এই যে ভাবি দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
কি সুন্দর।
এই যে
কে দিল পাড়া?
এটা তো হরিদেবপুর তো।
এ অজয় সঙ্গে এটা
অর্থ চিন্তা আর চিন্তামণি নয়। নিজেকেই চিন্তামণি হয়ে ছিনিয়ে জীবনের প্রস্তুতি নিয়ে নেওয়া
এখান
সেই আঠারো থেকে শুরু করে আঠাশ পেরিয়ে এখন পরার্থে
কি হয়েছে? এটা মানে হরিদেবপুরের তো।
দিন ঢলছে,
হরিদেবপুরে একচল্লিশ পল্লী দেখলে, আর এটা তো অজয় সংহতি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি, হরিদেবপুরে তো।
এরপরে বিবেকানন্দ।
এটা জেলখানা, জেলখানা।
তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ ঝাপটা কলকাতা থেকে শুরু করে
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে আসো।
চলো,
বুঝতে পারি না। তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ
ওই তো পিসি দিদি সব সব এখানে সব সব
নগরে এরকম।
এরকম
ঢুকতে পারছে না নাকি সব। চলুন চলুন, দাঁড়িয়ে পড়ছেন।
তা কি দেখবো না?
না।
দেখ মা, ঠাকুরটাকে দেখ,
আচার্য
ভাবি ঠাকুরটাকে দেখো।
একজন নারী শ্রমজীবী, শ্রমের অসীম
চলো মা দেখো, সামনে দেখো, আসো মা, আসো মা, আসো, সামনে আসো, সামনে
ফুলমণি
এই যে দাঁড়া,
আসো মা, সামনে আসো।
সব ছোট ছোট ঠাকুর।
হুম
অন্যটা
ওই আবার ভিডিও করছে।
এই সাইডটা ওই যে এই সাইডটা ইয়ে
হ্যাঁ, এখানে ঢুকতে দেবে না তো।
ফিলিপ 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 মানে বইয়ে কি কি আগে ছিল
হুম,
কি
সুন্দর করেছে। আগের দিনে তাঁত।
সর সর, রাগ করে থেকো না। হাসছো হাসছো? মণ্ডপে হাত দেবেন না।
শোনে ঠাকুরটা দেখো অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, জ্বালানো হয়েছিল।
ঠাকুর দেখতে গিয়ে অনেক কিছুই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। যেমন দেখো না, একটা বাচ্চা ছেলে বেলুন বিক্রি করছে, এই সময়টা কিন্তু ওর বাবা মায়ের হাত ধরে ও ঠাকুর দেখতে যাওয়ার কথা, কিন্তু দেখো আর্থিক সংকট এমন একটা পর্যায়ে পড়ে গেছে যে এখানে কিন্তু বেলুন বিক্রি করতে হচ্ছে ওকে এই আনন্দর মাঝখানে। তো আশীর্বাদ করি ও যেন একদিন অনেক বড় হয় আর অনেক আনন্দ করে যেন মাকে দর্শন করতে যেতে পারে। তো চলো নেক্সট।
আরে না, জল
ঠিক আছে।
ছোট হবে না আর, আরো অনেক বড় হবে
না না, হুম,
নাকি? এই ঠাকুরটা বড়,
আমাদের গোত্র জিজ্ঞেস করছিল না, দেখ গোত্র গোত্র
ও ভদ্রাজ গোত্র,
এটা প্যান্ডেল হয়েছিল আগের বারে।
সবার গোত্র রয়েছে, ভরদ্বাজ গোত্র, সবার গর্গ গোত্র, সবার গোত্র রয়েছে।
এই আমারটা কোথায়?
ওই যে আমাদেরটা হচ্ছে কোনটা বলতো, ওই যে
আমাদেরটা
আলিমালের উপরে
ওই যে ভদ্রাজ গোত্র, ওই আমাদের হচ্ছে এই যে এই গোত্রটা ভদ্রাজ গোত্র,
ভদ্রাজ, আমাদের ভদ্রাজ। হ্যাঁ ভদ্রাজ,
ভদ্রাজ, আর উপরটা দেখ ভদ্রাজ।
গর্গ অনেক আছে।
আমাদের ভদ্রাজ, ভদ্রাজ।
তো ভিড় দেখো নাকতলা,
এই তো উঠছে যখন ভাবিকে হাত ধরো, দাঁড়া দাঁড়া।
ভাবি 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 দাঁড়াও।
কে করেছিল?
এটাই করেছে, এটাই থিম।
দাঁড়া,
কেন জানিস, কেউ রানিং গাড়ি দিয়ে ঝাঁপ মারে, পেছন দিক দিয়ে বড় গাড়ি চলে আসতো,
ঠাকুরের চুল আছে,
ওরা অমনি দুজনেই অমনি।
কাঁধে কামড়ে দিক দাঁড়িয়ে যাবে।
কানে কামড়ে দেবে ওকে।
ওখানে রেখে এসেছো?
হ্যাঁ তো, ই বাবা, এই বেলুনটা নিয়ে আসো তো, রেখে এসছে। যা যা ওই চেয়ারে রয়েছে, দাঁড়িয়ে আছি, যাও আসো।
এখন তো সব জায়গায় ইয়ে করে করে আর কত করে এটা দাম কত?
আশি টাকা, আশি টাকা।
এক পিস আশি।
চলো চলো।
ও আচ্ছা, আমি ভাবলাম ওতে ও ও ওই জন্য হাসছে কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে বলে, কি ফানি ব্যাপার। আমি ওই জন্য দেখছিলাম যে ওর
নটা।
হুম
মাথা দিয়ে মাঝখানে দিতে হয়। এই যে দেখি ঘোর,
তুমি নেবে না এটা? ও হাবি যাবি নেবে না। এবার দশটা টাকা। এই আবার এই মেয়ের অন্যরকম
এটা আলাদা রকম।
গোল্ড লাইন মোটামুটি সেই ইন্ডিয়া থেকে
ইউনিফর্ম পরতে দেখি দেখেছি।
দেখো এটা হচ্ছে দীঘার পরে
আর ওপরে ওটা কি ঠাকুর গো? ওই যে পিঙ্ক কালার,
গায়ের সাথে দিস না, এটা ময়লা হয়ে গেছে।
এই যে
নিয়ে আঠেরো লাখ হয়ে গেল।
ওই দেখো জগন্নাথ,
পুরো সুইচ
হ্যাঁ তাহলে কালকে ভাইরাল হয়ে যাবে।
ওই যে মা, এই দেখো জগন্নাথ,
কালকে খবর হয়ে যাবে।
হুম, বাহ বিশাল ব্যাপার তো।
জগন্নাথ।
ও খেলে তাই তো?
ওর পুজোর সময় পেয়েছে।
তো আবার পুজোর সময় পেয়েছে।
এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, আর যেটা আমাদের দীঘাতেও হয়েছে। তো এটাই হচ্ছে লাস্ট প্যান্ডেল হপিং। আর এরপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। এখন কিন্তু ভোর তিনটে বাজে। তো এই সময় কিন্তু এই মাত্রই আর কি আমরা কিন্তু বিরিয়ানি খেয়ে আসলাম। আর সেই ভিডিওটা করা হয়নি, কি ভিডিও করব, এত লাইন লাইন দিয়ে মানে বিরিয়ানি খেতে হয়েছে, কি আর বলবো। তো চলো টাটা সবাইকে।